আসসালামু আলাইকুম। আমার বাসায় আমি একটা গরমে ঠান্ডা ঠান্ডা পেট ঠান্ডা রেসিপি বানাই, তো সেই রেসিপিটা শেয়ার করি। তো হচ্ছে গরমে কিন্তু সবারই অবস্থা কাহিল। তো হচ্ছে আমি এখানে চিয়া সিড নিছি, আর চিয়া সিডের গুণাগুণ বলে শেষ করা যাবে না, আর তুকমা দানা। তো আমি এটা ভিজায় রাখি একটু বিশ পঁচিশ মিনিটের জন্য। আর আমার লাগে কিছু ফ্রেশ ফ্রুট, তো বাসায় যেইগুলো ছিল ফল সেগুলো দিয়েই বানাই ফেলাই, আর তাল মিশ্রি। তো এই যে আমি চিয়া সিড ভিজায় রাখছিলাম বিশ পঁচিশ মিনিট পরে এই যে টেক্সচার এটার। তো হচ্ছে আমি এখানে সব ফলগুলো একটু একটু করে কেটে নিয়েছি, আর সাবুদানা সিদ্ধ করে নিয়েছি। তো আমি ঠান্ডা দুধের ভিতরে তাল মিশ্রি দিয়ে একসাথে করে ঠান্ডা করতে দিছিলাম, যেহেতু মিশ্রিটা গলতে টাইম লাগে তো সেজন্য। তো আমি সাবুদানা আর সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি, খুব ভালো করে মিক্স করতে হবে। এটা যেমন হেলদি রেসিপি, তার সাথে গরমে কুলকুল ঠান্ডা ঠান্ডা খেলে পুরো প্রাণটাই ঠান্ডা হয়ে যায়। তো আমি এর সাথে ফলগুলো সব অ্যাড করে দিলাম, আর এই ফলগুলো আর চিয়া সিড সব কিছু হেলদি, তার সাথে মিল্ক আছে। তো এটা বাসার সবার জন্য একটা হেলদি রেসিপি বলা চলে। তো ঝটপট এটা তৈরি করে নেওয়া যায়। তো আমার রেসিপি রেডি। আর আমি আলিজা বুড়িকে খেতে দিছি, সে তো খুবই এটা পছন্দ করে, তাকে দিলেই শেষ করে ফেলে। আর যেহেতু এর ভিতরে অনেক ধরনের ফুড থাকে, তো ওর খাওয়ার আকর্ষণটা বেড়ে যায় আর খেয়ে ফেলে। তো বাসায় ছোট থেকে বড় সবার জন্য এটা খুবই হেলদি রেসিপি, তো আপনারা ট্রাই করতে পারেন গরমে ঠান্ডা ঠান্ডা পেট ঠান্ডা রেসিপি।
খুব খুব ভালো মা, খুব কিছু হচ্ছে মা, খুব ভালো হয়েছে মা।
ভালো হয়েছে? খাও তাড়াতাড়ি খাও, এক বাটি খা, আর এক বাটি খেতে হবে। হুম, তাড়াতাড়ি খাও।